আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো। আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো।
তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা। তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব এবং শেষের দিকে আপনাদের শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দামের একটা অসাধারণ জ্ঞানগর্ভ বক্তব্য শোনাবো। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদের যে ভিডিওটা দেখাতে চাই সেটা হচ্ছে বিএনপির একজন নেতা জনসভায় বলেছে যে ধানের শীষে ভোট দিলে আপনারা জান্নাতে যাবেন।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল। আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো জামাতে ইসলামের উপরে শুধু দোষ দেওয়া হয়। জামাতে ইসলামী বলে যে ইসলামিক দলে যদি ভোট দেন তাহলে জান্নাতে যাবেন, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে আকিমুত সালাত আকিমুদ্দিন, মানে যেভাবে সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে, সেভাবে দিনও কায়েম করতে হবে। একই কোরআনের একই আয়াত, একই ধরনের আয়াত। তো আপনারা নামাজ পড়েন কিন্তু দিন কায়েমের কথা বললে আপনাদের গায়ে চুলকানি ধরে। এই কারণে জামাত ইসলামের নেতাকর্মীরা বলে ইসলামিক দলে ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারেন। এবার বলে না যে জান্নাতে চলে যাবে এসে হ্যান ত্যান। কিন্তু বিএনপি নেতা সরাসরি বলতেছে যে বিএনপিতে ভোট দিলে জান্নাতে চলে যাবেন।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো।
গতকালকে একটা রিপোর্টে দেখলাম যে ছাত্র দলের কয়েকজন নেতা মিলে পদ্মা সেতু রেলের ৮০ কোটি টাকার লোহা চুরি করে বিক্রি করেছে।
পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত রেললাইন নির্মাণ প্রকল্পে ভয়াবহভাবে লোহা ও অন্যান্য মূল্যবান সরঞ্জাম চুরি হয়ে বিক্রি হচ্ছে বলে অভিযোগ উঠেছে। গত এক বছরে প্রায় ৭০ থেকে ৮০ কোটি টাকার লোহা চুরি ও বিক্রির প্রমাণ মিলেছে। স্থানীয় সূত্র জানায়, এই চুরির পেছনে রয়েছে ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের সভাপতি পাবেল মোল্লা, থানা ছাত্রদলের সদস্য সচিব জুয়েল, যুব দলের সাংগঠনিক সম্পাদক অয়ন ইসলাম রনি, ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক জাকির দেওয়ান, শ্রমিক দলের নেতা সোবাহান সহ বিএনপি ও সহযোগী সংগঠনের একদল নেতাকর্মী।
তো ৮০ কোটি টাকা, এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। আপনি বিএনপি করেন ঠিক আছে, আপনি বিএনপিকে সাপোর্ট করতেছেন, এই যে ৮০ কোটি টাকার যে লোহা চুরি করলো কয়েকজন মিলে, আপনি তাদেরকে সাপোর্ট করলেন, কিয়ামতের দিন আপনার ঘাড়ে ওই লোহার বোঝা উঠবে। আপনি কিয়ামতের দিন উঠে বলবেন কি ব্যাপার, আমি তো এগুলো পাপ করিনি, আমার আমল নামায় এত পাপ কেন? তখন ফেরেশতারা দেখে দেবে যে এই যে দেখো, তুমি এদেরকে সাপোর্ট করেছিলে, এরা এত কোটি কোটি টাকা চুরি করেছে, সেগুলো তোমার আমল নামায় এসেছে।
আবার অন্যদিকে দেখা যাবে যে একজন ইসলামিক দলের সাপোর্ট করেছে, তার আমলনামায় অতটা সোয়াব ছিল না, অথচ সে দেখবে যে অনেকগুলো সোয়াব তার আমলনামায় বেড়ে গেছে, সে অতটা ইবাদত করেনি, অথচ সে জান্নাতে চলে যাচ্ছে। তখন ফেরেশতাদের জিজ্ঞেস করে যে আমি এত সওয়াব, এত তো আমি আমল করিনি, আমার আমলনামায় এত সওয়াব কেন? তখন ফেরেশতারা বলবে যে তুমি একজন ভালো লোককে সমর্থন দিয়েছিলে, এই কারণে ওই ভালো লোক উন্নয়নমূলক কাজ করেছে। এবং পারিবারিক সমস্যা যাদের হয়, আপনারা জানেন যদি একটা পরিবারের কোনো ঝগড়া লাগে, বিবাদ মিটানো একটা কবুল হজের সওয়াব, কেউ যদি বিবাদ মিটে দেয়, তো এরকমভাবে আপনার আমলনামায় সওয়াব চলে যাবে। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই। মনে করেন একজন একটা হাফেজে কোরআনের একটা স্কুল স্থাপনা করেছে, আর একজন একটা সিনেমা হল স্থাপনা করেছে, করার পরে দুইজনে মারা গেছে। মনে করেন যে ওই সিনেমা হল যতদিন চলবে ততদিন ওই মালিকের আমলনামায় পাপ যাবে কি যাবে না, আপনারা কি মনে করেন? আর যে কোরআনের একটা স্কুল তৈরি করলো কোরআন শিক্ষা দেওয়ার, তার আমলনামায় সওয়াব যাবে কিনা এই সিস্টেমের। তো জামাত ইসলামের নেতাকর্মীরা এই কারণে বলে যে ইসলামিক দলে ভোট দিলে, যেহেতু জামাত ইসলামী ইসলামিক দল, আশা করা যায় আপনারা জান্নাতে যেতে পারবেন। কারণ যেহেতু আল্লাহ তাআলা কোরআনে বলেই দিয়েছে যে তুমি যদি মুসলমান হয়ে থাকো তাহলে তোমাকে ইসলামিক দল করতেই হবে, কোরআনের দল করতেই হবে, কোনো ছাড় নেই। আপনি জামাত ইসলাম করা লাগবে, আপনাকে সেটা বলতেছি না, আপনি যে কোনো ইসলামিক দল করেন, সমস্যা নেই, কোরআনের হাদিসের অনুযায়ী আপনি দল করেন, কিন্তু বিএনপির তো সেটা নেই। তো যাই হোক, এরপর আরেকটা গুলশান কার্যালয়ের সামনে, বিএনপি অফিসের সামনে একজন বিএনপি নেতা জয় বাংলা স্লোগান দিয়েছে। চলুন সেই ভিডিওটা একটু দেখি।
তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা। তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা।
দর্শক, এরা কেউ জয় বাংলা বলে, জয় শেখ হাসিনা বলে, এরকম স্লোগান দেয়, কিন্তু জামাতে ইসলামী কোনো মানুষের নামে স্লোগান দেয় না, একমাত্র আল্লাহর নামে স্লোগান দেয়। নারাই তাকবীর, আল্লাহু আকবার, এবং নবীর নামে আমরা স্লোগান দিই, আমরা কোনো মানুষের নামে স্লোগান দিই না। আমাদের অনেক বড় বড় নেতা আছে, এদের দলের যেরকম নেতা আছে আমাদের দলেও আছে। সাইদি সাহেব আছে, মতিউর রহমান নিজামী আছে, ডাক্তার শফিকুর রহমান আছে। ডাক্তার শফিকুর রহমান এখন সর্বোচ্চ জনপ্রিয়তা একজন নেতা। আমরা তো শফিকুর রহমানের নামে কোনো স্লোগান দেই না, আমরা আল্লাহর নামে স্লোগান দেই। এটা আপনাকে বুঝতে হবে, আপনি মুসলমান কিন্তু আপনি মানুষের নামে স্লোগান দেন। তো যাই হোক, এরপর আপনারা জানেন যে সম্প্রতি কয়েকদিনের ঘটনায় প্রায় 1200 থেকে 1500 মানুষ বিএনপি থেকে জামাত ইসলামীতে যোগ দিয়েছে। তো এটা নিয়ে বিএনপিদের মাথা ঘুরে গেছে। এখন তারা কি করতেছে, বিএনপি কর্মীকে তারা জামাত সাজাচ্ছে, সাজিয়ে তারা ভিডিও করে আনুষ্ঠানিকভাবে যে জামাতের লোক বিএনপিতে যোগ দিচ্ছে, এরকম তারা মানে অনুষ্ঠান করতেছে। আবার কাউকে হচ্ছে চরমোনাই পীরের ইসলামী আন্দোলনের নেতা সাজিয়ে বিএনপিতে যোগ দেওয়া হচ্ছে, এরকম ঘটনা চলতেছে। দর্শক, আমরা একটা মানে এরকম একটা সাক্ষাৎকার পেয়েছি যারা জামাত থেকে বিএনপিতে যোগ দিয়েছে। চলুন সে ভিডিওটা দেখেন।
ক নম্বর ওয়ার্ড? 7 নম্বর ওয়ার্ড। আপনি আওয়ামী লীগের কোনো পদ আছে নাকি? তাহলে বিএনপি আগেও কি বিএনপি করতে হয়? এখন বিএনপিতে যোগ দিতে হয়? তাহলে বিএনপি করে বিএনপিতে যোগ দিলেন কেন? খেলা নিছে আতিজা খেলা। সে কি বিএনপি করতো আগে না আওয়ামী লীগ করতো? তাহলে বিএনপি থেকে বিএনপিতে যোগ দেওয়ার এটা মানে এটা কিতে?
দর্শক, অনেক কথা বলে ফেললাম, তো এখন আমরা মূল আলোচনায় যাই। সেটা হলো আপনাদের এখন একটা শিক্ষামূলক ভিডিও দেখাবো। সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের ভিডিও। তো বেশি দেরি করবো না, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আপনাদের এই গন্তব্য পথে চলার পথে সেই পথটা আপনারা মসৃণ করার জন্য আজকের এই প্রোগ্রামটাকে আপনারা একটি উপকরণ হিসেবে কাজে লাগাবেন। কারণ আজকের এই প্রোগ্রামে উত্তেজিত বক্তব্য দিয়ে আপনাদেরকে কোনো কিছু শির দ্বারা সোজা করে দাঁড়ানোর জন্য ইয়েস ইয়েস বলে চিৎকার করার জন্য ডেকে নিয়ে আসা হয় নাই, অথবা একটা গোলাপ ফুল দিয়ে, অথবা একটা রজনীগন্ধার স্টিক দিয়ে, অথবা অল্প কিছু খাবার বা একটা ক্রেস দিয়ে সংবর্ধিত করে আনন্দিত করার জন্য এই প্রোগ্রামের আয়োজন করা হয়নি। এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে আপনাদের সামনের দিনে কত চ্যালেঞ্জ আপনাদের মুখোমুখি হতে হবে এবং সেই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করার জন্য অ্যাজ এ হিউম্যান বিইং আপনাকে কি ধরনের ক্যাপাসিটি ডেভেলপ করা দরকার, নিজের মধ্যে কি ধরনের অ্যাডাপ্টেশন কোয়ালিটি ডেভেলপ করা দরকার, সেইগুলো আপনাদেরকে শেখানোর জন্যই এই প্রোগ্রামগুলোর আয়োজন করা। যদি নিজের মধ্যে এই ক্যাপাসিটি অ্যাডাপ্টেবিলিটি ডেভেলপ করতে না পারেন, হারিয়ে যাবেন। নৃতাত্ত্বিকদের বৈশিষ্ট্য মতে তাদের বক্তব্য অনুযায়ী এই ভূখণ্ডে একটা সময় ডাইনোসরের আবির্ভাব হয়েছিল, অর্থাৎ ডাইনোসরের বসবাস ছিল। কেউ বলেছে এটা 1000 বছর আগে এই ডাইনোসর এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে, আবার কেউ বলেছে এটা 1500 বছর আগে শেষ হয়েছে। কেউ কেউ বলেছে ডাইনোসরের অস্তিত্ব 500 বছর আগে বা 5000 বছর আগে পাওয়া যায়। এই যে ঘটনাগুলো তারা বলেছে, এখন আর ডাইনোসর নেই কেন? পৃথিবীতে একটা সময় ডাইনোসর ছিল। প্রমোদ চৌধুরীর একটা বক্তব্য আছে, সে বলেছে অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা এখনো টিকে আছে। অর্থাৎ পৃথিবীতে তেলাপোকা সেই যুগ যুগ ধরে টিকে আছে, সেই অনন্তকাল আগের অনেক আগ থেকে এই তেলাপোকার অস্তিত্ব এই পৃথিবীতে পাওয়া যায়। এখনো সেই তেলাপোকা বীর দর্পণে টিকে আছে, কিন্তু বিশাল দেহি সেই ডাইনোসর, বিশাল দেহি হস্তিগুলো পৃথিবীর অস্তিত্ব থেকে আজ বিলীন হয়ে গিয়েছে। এর কারণটা কি? তেলাপোকা হচ্ছে এমন একটা প্রাণী যেই প্রাণী শীতের মৌসুমেও নিজেকে বাঁচিয়ে রাখতে পারে, আর যখন প্রচণ্ড গরম হয় তাবদাহের মধ্যে নিজেকে অ্যাডাপ্ট করে নিতে পারে, স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে তেলাপোকা টিকে থাকতে পারে, আবার ছায়ার মধ্যেও সে নিজেকে লুকিয়ে রাখতে পারে। অর্থাৎ তেলাপোকা যে কোনো ধরনের এনভায়রনমেন্ট নিজের শরীরে অ্যাডাপ্টেবিলিটি করে নিতে পারে। কিন্তু জলহস্তি, বিশাল দেহী হাতি অথবা ডাইনোসর, এই বিশাল দেহী প্রাণীগুলো এক একটা এনভায়রনমেন্টে বেঁচে থাকে। ডাইনোসর বেঁচে থাকতো শীতোষ্ণ মণ্ডলীয় অঞ্চলগুলোতে। যখন পৃথিবীর এই এনভায়রনমেন্টগুলো হট হতে থাকলো, গরম হতে থাকলো, তখন ডাইনোসর আস্তে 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 এর সাথে, এই এনভায়রনমেন্টের সাথে অ্যাডাপ্টেশন করতে পারলো না, খাপ খাইয়ে চলতে পারলো না। একটা সময় প্রকৃতির অমোঘ নিয়মে সেই পৃথিবীর অস্তিত্ব সেকে বিলীন হয়ে গেল। এ কারণে প্রমোদ চৌধুরী বলেছে, অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা এখনো টিকিয়ে আছে। অর্থাৎ তেলাপোকা সময়ের আবর্তনে নিজেকে কিভাবে গড়ে তুলতে হবে সে জিনিসগুলো সে জানে। আপনাদেরকেও এই যে পড়াশোনা আপনি করছেন, স্টুডেন্ট হিসেবে এখানে যারা রয়েছেন, সামনে আপনি লেখাপড়া করছেন আপনার কর্মক্ষেত্রে ভালো একটা কিছু করার জন্য, নীতি নৈতিকতা আদর্শ নিয়ে এই পৃথিবীতে টিকে থাকার জন্য, পৃথিবীতে এই জায়গায় যাওয়ার জন্য আপনাকে মূলত এডুকেশন দেয়া হয়, শিক্ষা দেয়া হয়। যদি সেই শিক্ষায় আপনি সঠিকভাবে শিক্ষিত হতে না পারেন, আপনার জীবনে চলার গতিপথ বা ট্র্যাকটা যদি আপনি ধরে নিতে না পারেন, তাহলে এই পৃথিবী থেকে আপনি একটা সময় ছিটকে পড়ে যাবেন। সুতরাং পৃথিবীর উন্নয়ন এবং ডেভেলপমেন্ট সব কিছুই ডিপেন্ড করে ইঞ্জিনিয়ারদের উপরে। এই জিনিসটা চায়না বুঝতে পেরেছিল। 1978 সালের পর থেকে তারা দে জিয়াওপিং এর নেতৃত্বে ইকোনমিক রিফর্ম করেছিল এবং সেখানে তারা আরবান প্ল্যানিং সেন্টার তৈরি করে নতুন একটা বন্দোবস্ত তৈরি করেছিল। তারা বলেছিল করাপশন ফ্রি একটা সোসাইটি গড়ে তুলব আর ওয়ান স্টপ সার্ভিস চালু করব। আমাকে চায়নায় যাওয়ার পরে তারা ওয়ান স্টপ সার্ভিস সেন্টারে নিয়ে গিয়েছিল। ওয়ান স্টপ সার্ভিস আছে, এক জায়গায় আপনি বসে থাকবেন, আপনার যত সমস্যা এক টেবিলে বসেই সমাধান করে দেবে, এদিক ওদিক দৌড়াতে হবে না। এত প্রযুক্তিগুলো আপনার নখদর্পণে তারা নিয়ে আসছে। এইভাবে করে তারা তাদের ডেভেলপমেন্টকে প্রসারিত করেছিল। 1978 সালে চায়নার ইকোনমি যে অবস্থায় ছিল, বাংলাদেশের ইকোনমি ঠিক সেই অবস্থায় ছিল। আমি গুয়াংপু রিভারের পাশে যখন গিয়ে তাদের ওই ডেভেলপমেন্ট সাংহাই টাওয়ারের বিশাল টাওয়ার, 100-150 তলা, 100 তলার উপরে টাওয়ার, 30-40 সেকেন্ডের ব্যবধানে 100 তলার উপরে আমার উঠায় নিয়ে চলে গেছে। সুপারসনিক গতিতে সেই লিফট চলে, এত গতি সেখানে রয়েছে। সেইখানে সাংহাই টাওয়ারের নিচে কিভাবে সাংহাই টাওয়ারটা বা সাংহাইয়ের ওই শহরটা ডেভেলপ হলো সেই জিনিসটা আমাদেরকে দেখাচ্ছে। 1978 সালে সেই ডেভেলপমেন্ট আমি দেখলাম, বাংলাদেশের বুড়িগঙ্গা নদী যেমন ছিল, সাংহাইয়ের পাশে গুয়াংপু রিভারটা ঠিক তেমন ছিল। অর্থাৎ সেইখানে বাংলাদেশের বুড়িগঙ্গা নদীর পাশে যেরকম আবর্জনা ময়লা জমা, এরপরে সেখানে ট্রাফিক করা থাকে, সবসময় ট্রাফিক জ্যাম হয়ে থাকে, ময়লার স্তূপ থাকে, দুর্গন্ধ ছড়ায়, ঠিক সেই অবস্থা ছিল সেই রিভারটার। তারা সেটাকে রিফাইনারি করে আজকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অর্থনীতির হাবে পরিণত করছে 40 বছরের ব্যবধানে। বাংলাদেশ তার 54 বছরের ব্যবধানে আজকে এসেও আমাদেরকে বলে মাথাপিছু আয় 2882 মার্কিন ডলার।
আমাদের দেশে জনসংখ্যা দেখাইছে এর আগে আদমশুমারি করে 17 কোটি, 3 কোটি বা 4 কোটি জনসংখ্যা তারা দেখায় না। যদি দেখায় তাহলে মাথাপিছু আয় যে কমে যাবে ভাগ দিলে, এ কারণে জনসংখ্যা কম দেখায়, জিডিপির পরিমাণ বেশি দেখায়। দেখায় বলে আমরা দেখো ডেভেলপমেন্ট করছি, আমরা middle development, least development country, উন্নত অনুন্নয়নশীল দেশের তালিকায় আমাদের নাম চলে যাবে, উন্নয়নের মহাসড়কে জাতিরে উঠাই দিলাম। ধোকাবাজি যা করার এই ফ্যাসিবাদ হাসিনা জনগণের সাথে সব কিছু করছে। দেশ যাতে স্বাবলম্বী না হয়, দেশে যেন এমপ্লয়মেন্ট ক্রিয়েট না হয়, তাবেদারি গোলামি করে রাখার জন্য রাজনীতিবিদরা এই চক্রান্তগুলো যুগে যুগে করছে। আমার দেশে, বাংলাদেশে করে নাই। আমার দেশে 16,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, কিন্তু আমার দেশে 24,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি আছে। ক্যাপাসিটি চার্জ দিতে হয় 8,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের। এটা উৎপাদন আমার করার দরকার হয় না, কিন্তু আমার দেশে এগুলো আছে। ক্যাপাসিটি চার্জ জনগণের পকেটের টাকা দিয়ে কোটি কোটি টাকা প্রতি বছর এই ক্যাপাসিটি চার্জ দিতে হয়, কিন্তু কোনো বিদ্যুৎ উৎপাদন হয় না। যেখানে 240 বিলিয়ন ডলার তারা পাচার করে ফেলছে। আভ্যন্তরীণ দুর্নীতি প্রায় 28 লক্ষ কোটি টাকার উপরে, এটা কল্পনা করা যায় না। 8 বছরের বাজেটের পরিমাণ সম্পদ তারা লুটপাট করছে এই বাংলাদেশ থেকে। যদি এইটা দেশের ভিতরে থাকতো, যদি ইকোনমিক হাব তৈরি করতো, যদি ইঞ্জিনিয়ারদেরকে কাজে লাগাতো, ডিপ্লোমাদের ইনস্টিটিউটগুলোকে আরও বেশি টেকনিক্যাল ইনস্টিটিউটে পরিণত করত, এখানে সবচেয়ে মেধাবীরা যদি এখানে ভর্তি হতে পারতো, বুয়েটে পড়ার পরে 62% বিদেশে চলে যায়, এই 62%কে যদি দেশে রাখা যেত, গবেষণাগার তৈরি করা যেত, কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করা যেত, এই দেশ 4 বছরের ব্যবধানে একটা স্বাবলম্বী দেশে পরিণত হতো। আমরা সেই জায়গা থেকে তোমাদেরকে সতর্ক করতে চাই প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য সামনে এই দেশ অনেক কিছু হয়তো ফ্যাসিলিটিস তোমাদেরকে দিয়ে রাখতে পারবে না, কিন্তু তোমাদেরকে ফার্স্ট ইয়ার থেকে একটা অদম্য স্পৃহা নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে হবে। তুমি তোমার জীবনে ইঞ্জিনিয়ার হতে চাও, ডুয়েটে পড়তে চাও, বিদেশে হায়ার স্টাডি করতে চাও, বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করে ভালো একটা জবে ঢুকতে চাও, তোমার ভিতরে স্ট্রং মোটিভেশন, স্ট্রং ডিটারমিনেশন যদি না থাকে তাহলে এটা অ্যাচিভ করা সম্ভব না। তোমরা নেপোলিয়ান বোনাপার্টের কথা শুনছো না? ফরাসি বিপ্লবের শিশু বলা হয় নেপোলিয়ান বোনাপার্টকে। তো নেপোলিয়ান বোনাপার্ট যখন বাচ্চা ছিল, ছোট ছিল, সে একদিন ভিড়ের মধ্য দিয়ে ঠেলে ঠেলে দেখতেছে বাজারের মধ্যে এক জ্যোতিষী মানুষের হাত দেখে দেখে বলে দিচ্ছে যে ভবিষ্যতে সে কি করবে। তখন ভিড় ঠেলে গিয়ে একেবারে জ্যোতিষীর কাছে গিয়ে হাত পেতে দিচ্ছে, দিয়ে বলছে যে আঙ্কেল দেখেন তো আমি আমার জীবনে কিছু করতে পারবো কিনা, আমার হাতটা দেখে। সুন্দর চেহারা, অল্প বয়সের একটা বাচ্চা। জ্যোতিষী তার হাত দেখে বলছে যে বাবা তোমার হাতের রেখা এখান থেকে বাঁকা, এটা যদি সোজা হইতো তাহলে তোমার জীবনে তুমি একটা কিছু করতে পারতা। তখন সে ভিড়ের মধ্য থেকে বের হয়ে গিয়ে পকেটে কয়টা টাকা ছিল এটা দিয়ে একটা ব্লেড কিনে এরপরে হাতের রেখা ধরে এখানে টান দিয়ে ছিঁড়ে ফেলছে, রক্ত ফিনকি দিয়ে পড়ছে, আর এক আঙুল দিয়ে এটাকে ঠেকিয়ে ধরে চাপ চেপে ধরে এরপরে আবার জ্যোতিষীর কাছে আসছে, এদিকে রক্ত পড়তেছে।
ফোঁটা ফোঁটা পড়ছে। এর মধ্যে জ্যোতিষীরা এসে বলছে যে আঙ্কেল এইবার দেখেন তো আমার জীবনে আমি কিছু করতে পারবো কিনা। তখন জ্যোতিষী তার দিকে তাকায়, কোনো কথা বলে না, তাকিয়ে থেকে বলছে যে বাবা তোমার রেখা কোন দিকে কি গেছে এটা আমি বলতে পারবো না, কিন্তু তুমি যে পৃথিবীর মানচিত্রকে পরিবর্তন করে দিতে পারবা সেই অদম্য স্পৃহা তোমার ভিতরে আছে, এতটুকু আমি বলে দিতে পারি। ঠিকই পৃথিবীর ইতিহাস সাক্ষী। নেপোলিয়ানকে ফরাসি বিপ্লবের শিশু বলা হয়। নেপোলিয়ান অল্প বয়সে টোটাল ইউরোপকে তার পদান্ত করতে বাধ্য হয়েছিল। নেপোলিয়ান যেদিকেই যেত সেদিকে সবাই তটস্থ থাকতো, রক্তপাত অথবা বিনা রক্তপাত এক একটা রাজ্য সে বিজয় অর্জন করতে সক্ষম হয়েছিল। এটা তার ভিতরে সেই অদম্য স্পৃহাটা ছিল। তোমার ভিতরে যদি এরকম স্পৃহা থাকে, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে তাকে এটা দেয়া হয়। এই আইনস্টাইন প্রায় বলতেন, life is like riding a bicycle, to keep your balance you must keep moving. জীবনটা হচ্ছে একটা বাইসাইকেলের মতো, যদি তোমার বাইসাইকেলের প্যাডেলটি তুমি ঘোরাও তাহলে তুমি টিকে থাকতে পারবা, ব্যালেন্স ঠিক থাকবে। অথবা তুমি হয় ডান দিকে কাত হয়ে যাবা বা দিকে কাত হয়ে যাবা, তুমি ব্যালেন্স ঠিক রাখতে পারবা না। তোমার লাইফের এই 4 বছর তুমি যদি মনে করো আমি ডিপ্লোমায় পড়ি আমি কী বা করব, তুমি মনে রাখো ডিপ্লোমায় পাশ করেই বাংলাদেশের বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছাত্রদের চাইতে বেশি কর্মসংস্থান তাদের জন্য অপেক্ষা করতে থাকে।
সুপ্রিয় দর্শক, আপনারা নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং যারা বিএনপির যে নেতাকর্মীরা আপনাকে বলে যে জামাতে ভোট দিলে জান্নাতে চলে যাবে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে তাদের মুখে ছুড়ে দেন যে শুধু জামাতের লোকেরা বলে না, আপনার লোকেরাও বলে, আপনার লোকেরা ধর্ম ব্যবসা করে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।